নমস্কার বন্ধুরা, চাকরি প্রার্থীদের জন্য আবার একটা বড় সুখবর। সম্প্রতি পশ্চিমবঙ্গের একটি জেলায় ব্লকে বিডিও অফিস অর্থাৎ কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কারা কারা চাকরির জন্য আবেদন করতে পারবেন, কোন কোন ক্যাটাগরিতে নিয়োগ হতে চলেছে, নিয়োগ পদ্ধতি কী, সম্পূর্ণটা আজকের এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আপনারা দেখুন। তো এখানে দেখতে পাচ্ছেন যে তেইশ পাঁচ দু হাজার তেইশ তারিখ পূর্ব বর্ধমান জেলার জামালপুর ব্লককে ব্লক ডেভেলপমেন্ট অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। অ্যাকাউন্টেন্ট নিয়োগ হবে জামালপুর ব্লকে। এই অ্যাকাউন্টেন্টের পদের জন্য প্রার্থী বাছাইয়ের পর্ব ইন্টারভিউয়ের মাধ্যমে হবার কথাই জানানো হয়েছিল বিজ্ঞপ্তিতে। ইন্টারভিউ অনুষ্ঠিত হয়েছিল বারো ছয় দু হাজার তেইশ তারিখে, কিন্তু পঞ্চায়েত ভোটের কারণে এর জন্য সেই ইন্টারভিউ পর্বটি বন্ধ রাখা হয়েছিল। তবে সম্প্রতি পূর্ব বর্ধমান জেলার জামালপুর ব্লক থেকে একটি বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হয়েছে যে ইন্টারভিউটি অনুষ্ঠিত হবে আগামী উনতিরিশ ছয় দু হাজার চব্বিশ তারিখে। তাই ইচ্ছুক প্রার্থীদের ওই দিন জামালপুর ব্লকের ব্লক ডেভেলপমেন্ট অফিসারের চেম্বারে দুপুর সাড়ে বারোটা অর্থাৎ বারোটা তিরিশ মিনিটে উপস্থিত থাকার কথা বলা হচ্ছে বা অনুরোধ করা হচ্ছে। প্রার্থীদের সঙ্গে নিজেদের কোয়ালিফিকেশান সার্টিফিকেট রাখা কিন্তু বাধ্যতামূলক। তো চলুন এবারে জেনে নেওয়া যাক যে পদের নামটা এখানে কী আছে না। পূর্ব বর্ধমান জেলার জামালপুর ব্লকের ব্লক ডেভেলপমেন্ট অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট পদে কিন্তু এখানে নিয়োগ করা হবে। বা যোগ্যতা কী চাই আপনাদের না, এখানে যোগ্যতা চাই অ্যাকাউন্টেন্টের পদে কাজ করতে গেলে প্রার্থীদের অবশ্যই গ্র্যাজুয়েট ডিগ্রি থাকতে হবে। প্রার্থীদের অত্যন্ত পাঁচ বছরের অ্যাকাউন্টেন্ট হিসাবে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং এর বয়সসীমা কত হতে হবে? এই ব্লকে অ্যাকাউন্টেন্ট হিসেবে কাজ করতে গেলে প্রার্থীদের বয়স পঁয়ষট্টি বছরের বেশি হওয়া চলবে না। আবার এসসি এসটিদের বাষট্টি বছর বেশি বয়স হওয়া বাঞ্ছনীয় নয়। নিয়োগ পদ্ধতি, এই অ্যাকাউন্টেন্ট নিয়োগের জন্য প্রার্থী যাচাই করা হবে ইন্টারভিউয়ের মাধ্যমে, অর্থাৎ আপনি এখানে ইন্টারভিউ দেবেন, ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু আপনাকে যাচাই করা হবে। আপনি যদি সেখানে ভালো পারফরমেন্স করতে পারেন তো আপনাকে সিলেক্ট করা হবে। ইন্টারভিউয়ের দিন যে যে ডকুমেন্টগুলো সাথে করে নিয়ে যেতে হবে, কি কি লাগবে দেখুন আমি বলে দিচ্ছি না। আধার কার্ড ও বা ভোটার কার্ড যে কোনো একটা, যেটা হচ্ছে সম্পূর্ণ অরিজিনালও নিয়ে যাবেন এবং জেরক্স কপিও নিয়ে যাবেন একটা করে। মাধ্যমিকের রেজাল্ট, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, গ্র্যাজুয়েশনের রেজাল্ট, অভিজ্ঞতার সার্টিফিকেটের কপি, পাসপোর্ট মাপের ছবি, আপনার একটা নিজের পাসপোর্ট ছবি নিয়ে যাবেন, তিন চার পিস নিয়ে যাবেন, নিজের বায়োডাটা একটা সাথে করে নিয়ে যাবেন। এরপরে যেটা দেখব সেটা হলো ইন্টারভিউয়ের তারিখ, অর্থাৎ ইন্টারভিউ অনুষ্ঠিত হবে জামালপুর ব্লক ডেভেলপমেন্ট অফিসারের চেম্বার প্রাঙ্গণে উনতিরিশ ছয় দু হাজার চব্বিশ তারিখ কি দুপুর দু বারোটা তিরিশ মিনিটে, অর্থাৎ সেই দিন কিন্তু আপনারা ভালোভাবে চলে যাবেন ইন্টারভিউর দিন ইন্টারভিউ দিতে। বুঝতে পারলেন যে বিডিও অফিসে ইন্টারভিউ দিয়ে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, একটা নোটিশ বেরিয়েছিল, আপনাদের কাছে প্রকাশিত করে দিলাম। পরবর্তীকালে এই ধরনের আরও ইনফরমেশান বা চাকরি সংক্রান্ত আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching S M education family. Jai Hind.